আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশের খবরগুলোর পাশাপাশি আন্তর্জাতিক খবরগুলো আমি আস্তে আস্তে ট্রাই করছি আপনাদেরকে দেওয়ার জন্য। তবে আমরা যারা পুতিন কাকুর ফ্যান ফলোয়ার ছিলাম, আমাদের জন্য সময়টা খারাপ যাচ্ছে। হঠাৎ করেই কেন জানি মনে হচ্ছে যে রাশিয়ার অবস্থাটা খারাপের দিকে চলে গেছে, যে একদম ধ্বংসের প্রান্ত থেকে ইউক্রেনীয় সেনাবাহিনী যেভাবে ইউটার্ন নিয়েছে, ইউক্রেনে থাকা রাশিয়ার যুদ্ধ মানে যেটা চলছে সেইখানে তারা খুব বেশি সুবিধা করতে পারছে না, বাট প্ল্যান বিটা তাদের সফল হয়ে গেছে। আজকে আমি যে তথ্য দিতে যাচ্ছি আপনার কাছে অনেকটা মন খারাপই হবে, তবে আমি মনে করি পাওয়ার কোন দিনের জন্য। আমার কাছে মেশিনারিজ আছে, ইকুইপমেন্ট আছে, কিন্তু আমি এগুলোকে ব্যবহার করছি না, ধৈর্য ধরছি। তো ধৈর্য ধরতে ধরতে কি হয়েছে, আজকে আমরা যেই খবরগুলো দিচ্ছি আপনি আশ্চর্য হয়ে যাবেন, প্রত্যেকটা খবর কিন্তু অথেন্টিক। এখন রাশিয়া ওইটাকে এইভাবে স্বীকার করছে না, কিন্তু ঘটনা কিন্তু ঘটছে। আমি ক্রস চেক করে দেখলাম ঘটনা সত্য। একশো জন রাশিয়ার সেনাকে ধরে নিয়ে গেছে কি ইউক্রেন, নিয়ে গেছে কি মানে নিজেদের সামরিক ক্যাম্পের মধ্যে আটকে রাখছে। এখন যদি রাশিয়া এই সেনাবাহিনীগুলার সদস্য যারা আছে তাদেরকে ছোটাই না আনে, তাহলে বাকি যে সেনারা আছে তাদের মনোবলের মধ্যে কি হবে, ইফেক্ট ক্রিয়েট হবে, ভয় কিন্তু কাজ করে। আর আপনি বাংলাদেশ পুলিশের দিকে দেখেন কি কাজ করছিল, ভয়, একটা ভয় কাজ করছে যখন পুলিশ মায়েরা ঝুলাই দিছে, বাকি পুলিশ রাইতে রাইতে নাই হয়ে গেছিল। তো যে কোনো দেশের সেনাবাহিনী যখন ভয় পেয়ে যায়, সেই ভয়টাকে কিন্তু শত্রুরা জয় করে ফেলে। একশো জনের উপরে সেনা সদস্যকে আটকে নিয়ে গেছে কোথায়? রাশিয়ার কুরস্ক অঞ্চলের সুজা নামক একটি শহরের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে ইউক্রেনীয় সেনারা, গ্রাম না। গতকালকে বলছিলাম যে ত্রিশ কিলোমিটার ভেতরে ইউক্রেনীয় সেনারা অনুপ্রবেশ করেছে, বাট আজকের খবর হচ্ছে প্রায় সত্তর কিলোমিটার গভীরে প্রবেশ করেছে, কারণ সীমান্ত থেকে এই শহরটার দূরত্ব পঞ্চাশ কিলোমিটার প্লাস। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি তিনি সেলিব্রেশন করে এই তথ্য দিয়ে বলছেন যে গত সপ্তাহে আমাদের সেনারা কুরস্কে অভিযান শুরু করে, হঠাৎ করেই আমরা কয়েক হাজার সেনা রাশিয়ার সীমান্তে প্রবেশ করাই। সুজ্জা শহরে গত সপ্তাহ থেকে ছিল ইউক্রেনীয় সেনাদের দখলের একটা পরিকল্পনা, কিন্তু বরাবরই রাশিয়ার সেনাবাহিনী এই শহরটার নিয়ন্ত্রণ করছিল, কিন্তু এবারই প্রথমবারের মতন তারা আচমকে একটা সফল আক্রমণ চালিয়ে রাশিয়ার সেনাদের সেখান থেকে বিতাড়িত করে অনেককে বন্দী করে এই শহরটার কন্ট্রোল নিয়ে নিয়েছে। ইউক্রেনের সেনাপ্রধান ওলেকজান্ডার বলছেন যে আকস্মিক অভিযান শুরুর পর এখন তারা সরি এখন পর্যন্ত ইউক্রেনীয় সেনাবাহিনী কুরস্কের মূল শহর মানে সীমান্তবর্তী এরিয়াটা বাদ দিলে মূল রাশিয়ার ভূখণ্ডের ভেতরে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গভীরে তারা প্রবেশ করেছেন, আর এরই মধ্যে এক হাজার একশো পঞ্চাশ স্কোয়ার কিলোমিটার অঞ্চল এবং বিরাশিটি এলাকা গ্রাম, ছোটখাটো মিনি এরিয়া, শহর মিলিয়ে বিরাশিটি এরিয়া নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। বলা হচ্ছে যে সুজা শহরে সেনাবাহিনীর একটি প্রশাসনিক অফিস স্থাপনও করে ফেলেছে ইউক্রেনীয় সেনারা। তাহলে আপনি বুঝতে পারতেছেন সেখানে কিভাবে ঘাঁটি করছে। ইভেন এটা কেন করছে, যেন সেখানে ইউক্রেনের সেনাবাহিনী তাদের আইন এবং শাসন বিরাজমান করতে পারে এবং সাধারণ মানুষ তার প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতে পারে। সুজা শহরে রয়েছে গুরুত্বপূর্ণ একটি গ্যাস টার্মিনাল। এখান থেকে রাশিয়ার গ্যাস ইউক্রেন হয়ে ইউরোপে যায়। তো ধারণা করা হচ্ছে এই গ্যাস টার্মিনালটি বেসিক্যালি দখল করার পরিকল্পনা করেছে ইউক্রেনীয় সেনারা। ইউক্রেনের এই আকস্মিক হামলার কারণে রাশিয়ার কুরস্ক থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এক সপ্তাহ অতিক্রম করলেও এখনও ইউক্রেনীয় বাহিনীর জয়যাত্রা, যে অগ্রযাত্রা, সেটাকে রুখতে পারছে না রাশিয়ার সেনাবাহিনী। আর রাশিয়ার চারটি ঘাঁটিতে সেখান থেকে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এটি দুই দেশের মধ্যে চলমান যুদ্ধে রাশিয়ার বিমান ঘাঁটি লক্ষ্য করে চালানো সবচেয়ে বড় হামলা। রাশিয়া, আমি বুঝতেছি না যে আসলে কি করতেছে। তবে এখন এই ইউটার্নের একটা প্রধান মানে কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, আপনাদের খেয়াল থাকার কথা, সর্বশেষ একটা বড় ধরনের অস্ত্র সহযোগিতা করেছিল ইউক্রেনকে। আর আমরা যখন বাংলাদেশের নিউজ নিয়ে বিজি, মাঝখানে আসলে কি হয়েছে আমি নিজেও জানি না যে কেমনে কেমনে আসলে ভাই এই ঘটনা ঘটাই দিল। পুতিনের উচিত এখনই এখনই এই আগাছাকে পরিষ্কার করে ফেলা। ওয়াগনার গ্রুপ কিন্তু দেখাই দিছিল কেমনে ঠাস করে এসে একদম শহর দখল করা যায়। চার দিন হয়েছে, রাশিয়া নিশ্চয়ই মাথায় আছে। তো পুতিন আসলে কি পরিকল্পনা করছেন, কি করছেন আমি জানি না, সময় হলে বলতে পারবো। তোমার সময়টা খারাপ, ভালো থাকুন।